ঝুমকার চর, এই চরের প্রকৃতি যেমন অপার সৌন্দর্যে সেজে আছে, তেমনি ভয়ঙ্কর বটে। শহরের মানুষ হয়তো বিশ্বাসই করতে পারবেন না, আমাদের বাংলাদেশের এমন এক শ্রেণীর মানুষ আছে যারা প্রতিনিয়তই জীবন মরণের ঝুঁকি নিয়ে বেঁচে থাকেন। তাদের বাসস্থানের কোনো নিশ্চয়তা নেই। যে ঘর আজ গড়ে উঠেছে কালই হয়তো নদীর গর্ভে বিলীন হয়ে যাবে।
তো চর যেন একটা বিভীষিকাময়, বেদুইন যাযাবরের মতো আমার জীবনযাপন করি। তারপরেও চরকে আমরা ছাড়তে পারি না, কারণ জন্মভূমি। কবি জসীমউদ্দিন বলছিলেন, দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কী। আমাদের জীবনগুলো যেন প্রতি মুহূর্তে একটা যুদ্ধক্ষেত্র।
রাতে দুইটা থেকে ভেজা দোষী, এরকম শুকনো খাবার পাইনি এখনো।
একভাবে বাড়ি সরাচ্ছেন।
হ্যাঁ, একবার একবার সরাচ্ছে।
এতটা কষ্টের মাঝেও থেমে থাকে না দুর্ভাগ্যের আঘাত। প্রায়ই দেখা যায় এই নিরুপায় মানুষগুলোর জীবনে নেমে আসে চুরির হানা। জীবিকার প্রধান মাধ্যম মাছ ধরা হলেও চোরেরা পর্যন্ত তাদের মাছ ধরার জাল চুরি করে নিয়ে যায়। এটাই কি চোরের নৌকা?
হ্যাঁ, এটা চোর চোর লোক, শত শত জাল চুরি করছে, ধরা হয় নাই, খালি আফসোস করি ধরা হয় না। মেম্বাররা এসে বিচার আচার কইরা পঁচাত্তর হাজার টাকা জরিমানা।
অনেক শখ করে নদী পথে ঘন্টার পর ঘন্টা জার্নি করে এক একটি ঘরের আসবাবপত্র আসে এসব চরাঞ্চলে। যখন ভাঙন শুরু হয়ে যায় তখন ঘরবাড়ি ভেঙে পড়ার আগেই তারা মালপত্র সরিয়ে অন্যত্রে জমা রাখে, যেন সর্বস্ব হারাতে না হয়। এ যেন পরোক্ষভাবেই প্রকৃতি জানান দেয় চরের মানুষের আবার শখ আহ্লাদ কিসের। আজকে আমি কুড়িগ্রামের এই ঝুমকার চরের মানুষের জীবনযাপন দেখাতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমাদেরকে এই যে দুই ভাই এই ঝুমকার চরে নামিয়ে দিল, কিন্তু কথা হচ্ছে এই দুই ভাই আমাদের কাছ থেকে কোনো ক্রমে ভাড়া নিল না। তারা হচ্ছে মাছ ধরতে যাবে। আমাদের কাছে দোয়া চাইলো যে টাকা দিয়ে সব কিছু হয় না, দোয়া করে দাও যাতে মাছ বেশি পাই। দেখেন আসলে উত্তরবঙ্গের বা এই চরের মানুষগুলো কতটা ভালো হয়ে থাকে। বারবার মানে ভাড়া দেওয়ার জন্য চেষ্টা করলাম, কিন্তু তারা কিন্তু নিচ্ছে না সেই ভাড়া। যাই হোক যান ভাই, দোয়া রইল, বেশি মাছ পাবেন আজকে। আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ তো বন্ধুরা, অলরেডি এখানে পৌঁছার পরেই বৃষ্টি চলে আসলো, আমাদেরকে যে কোনো জায়গায় আশ্রয় নিতে হবে। তো দেখেন ঝুমকার চরে নদী ভাঙন চলছে, কলা গাছ একদম নদীর বুকে ভেসে আছে। আর এই যে বাড়িঘরগুলো তারা অন্যত্র চলে যাচ্ছে। এখানে একটা ভাঙা ঘর দেখতে পাচ্ছি, আপাতত আমরা এখানে আশ্রয় নেই। বন্ধুরা, আমরা বৃষ্টির জন্য আশ্রয় নিয়েছি একটি ভাঙা ঘরে। দেখেন ঘরের বেড়াগুলো খুলে রেখেছে, যে জিনিসপত্র আছে এগুলো হয়তো সরিয়ে নিয়ে যাবে। এই ঢেকিটা কি বসানো ছিল চাচি?
নতুন ঢেকি এই ঘরেই বসানোর কথা ছিল। ঢেকির মতো ঢেকি এখানে শুয়ে আছে। নদী ভাঙনের কারণে এই ঢেকিটার আর এখানে আর বসানো হলো না। এই ঘর সহ সরায় নিয়ে কোনো জায়গায় নতুন করে ঘর করলে সেখানে এই ঢেকিটা বসানো হবে। এখন কোথায় যাবেন?
এখন আল্লাহ কোনে বান্ধে দেখে থুইছে। জায়গা জমি তো মনে করেন যে নিজে করে থাইকেও নাই, নদীর মধ্যে পড়ে গেছে।
হুম,
এবার নদীর মধ্যে জমি থাকি রানে বাড়ি নিয়ে হারলেন, যাই নিব ঘর না হইব, একটা মানুষের না ঘরটার নামা খালি যখন থুবো, তাই কেউ আইলো না, আইলো না। এসে ওর ওই সরে গেছিলাম, ওই পোড়ার সরে।
ভাবতে অবাক লাগছে যে বাড়িতে আমরা গতকাল আসছিলাম, কথা বলে গেলাম, সেই বাড়িটা আজকে সে মুহূর্তের মধ্যেই এদিকে সরিয়ে নিয়ে আসলো। অর্থাৎ এই যে ভাঙা যে অংশগুলো,
তোমরা ভিজা ভিজা মানুষ হয় না, এসে যে ঘর।
সুন্দর সাজানো গোছানো বাড়ি এটা ছিল, আপনাদেরকে যে দেখাইলাম। আজকেই এই বাড়িটার এখানে কোনো চিহ্ন নেই। এই যে যে ঘরটা আছে, এই ঘরে হচ্ছে আমরা দাঁড়িয়েছিলাম, যে ঘরটার বেড়া ছিল না, আর ওইদিকে কলার গাছ ছিল, সব কিছু একদম ভেঙে একাকার হয়ে গেছে। একটা বাড়ি থাকা অবস্থায় কি অবস্থা, আর এখন দেখেন সেই বাড়িগুলো নেই, উঠানের মধ্যেও অবস্থা খারাপ। এক রাত্রের মধ্যে ঘন্টা খানেকের মধ্যে হচ্ছে এই বাড়িঘর তাড়াতাড়ি করে সরিয়ে নিয়ে গেছে। এই ঘটনাটি বুকে দাগ কেটে গেল। যে বাড়িটা গতকালও জাঁকজমকপূর্ণ ছিল, আজকে সেই বাড়িতে এসে দেখলাম কিছুই নেই। কিছুক্ষণ পর হয়তো চিহ্নটুকু থাকবে না।
দুটার দিকে, রাত্রে দুটে।
মানে ভাঙা শুরু করলে আর কোনো সময় দেয় না।
না, কোনো সময় দেয় না।
ওই মুহূর্তে কি সবাই মিলে আপনার বাড়িঘর সরান?
হ্যাঁ, সব ডাকা ডাকে আইনে আর বাড়ি সরাইছে, চিল্লে হাল্লা করে।
আচ্ছা, এই যে ঘরটা তুললেন, এটা কার জমিতে তুললেন?
এটা জমিটা এটা অন্য জমিন,
মানে আপাতত এখানে তোলা হইলো।
হ্যাঁ, আবার তো আবার তো তোলা হইল।
একজনের ঘর ভাঙছে, কিন্তু এখানে প্রায় দশ থেকে পনেরো জন সবাই মিলে এই ঘরটা তুলে দিচ্ছে। এটা ঐক্যবোধ। আবার অন্যজনের বাড়ি বা ঘর যখন ভাঙবে তখন আবার সবাই মিলে ওই আবার তার ঘরটা ঠিক করে দেবে বা সরিয়ে দেবে। কেউ বা গাছ কাটতে ব্যস্ত, কেউ বা বাড়ির আসবাবপত্র সরানো নিয়ে। কেননা ভিটের পাশাপাশি যদি এগুলোও চলে যায় তাহলে তারা একদম নিঃস্ব হয়ে যাবেন। প্রতিনিয়তই একের পর এক বাড়ি সরিয়ে নিয়ে এভাবেই একটু দূরে স্তূপ করে রাখছেন। তাদের বাসস্থানটি আবার কোথায় পুনরায় করবেন, কোথায় জমি মিলবে, তারপরেই তাদের একটু স্বস্তি। এ যেন এই জগৎ সংসারে এক অন্যরকম কর্মযোগ্য। ভাই, গাছ কি আপনাদেরই?
আমাদের মামাতো ভাইয়ের কাছে ভাই।
মামাতো ভাইয়ের গাছ।
হ্যাঁ
আচ্ছা, এই গাছ কি সরাইলেন? যেহেতু ভাঙতেছে, সরাই নিলে একটু উপকার, মানে এটা তো বাঁচলো।
হ্যাঁ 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 নদী ভেঙে নিতেছে। এর জামাই বাড়ি, জামাই নাই, পাবনা সেরকম গেছে, আসেও না, আসতে পারে না। এখন আমরা সাহায্য করতেছি আর কি।
আপনার আপনার মেয়ের জামাই বাড়ি, মানে বাড়িতে পুরুষ মানুষ নাই, আপনি সেজন্য মেয়ের বাড়িতে জামাই বাড়িতে এসে এগুলো একটু সহযোগিতা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, না না, সহযোগিতা করতেছি, এই ভাইটাটা নিয়ে এসে।
বাড়ির বাচ্চারা তো আর বোঝে না বাস্তবতা, তারা বাড়ির আঙিনা দিয়েই ছুটোছুটি করছে আপন মনে। দেখেন এই বাচ্চারা এই বাড়িঘর সরানোর আনন্দে মেতে উঠেছে। এই বাচ্চারা কিন্তু জানে না তাদের ঘর যে সরানো হচ্ছে, কোথায় ঘর উঠানো হবে, কোথায় থাকবে, কিছুই জানে না। বাড়িঘর সরাচ্ছে, বাড়ির ভর্তি মানুষজন কাজে ব্যস্ত, তখন এরা হচ্ছে খেলাধুলায় ব্যস্ত। মানে তোমার ইয়া কোন ঘরে থাকছো আগে তুমি?
এই ঘরে।
এই যে এই, এই ভিটার এই ঘর, এই ঘরে এই ছোট বাচ্চারা থাকছে। এখন কোথায় থাকবা?
ঘর খুঁজতে নাই।
ঘর খুঁজে না এখনো, অর্থাৎ নতুন করে ঘর উঠাবে, তারপর হচ্ছে তারা থাকবে।
না।
এখন হাটে যাচ্ছেন, রান্না বান্না কিভাবে করবেন?
হ্যাঁ, হাটে।
ঘর তো শেষ, বাড়ি তো শেষ,
আজকে রান্না হবে না, ওই চিড়ে মুড়ি এনে খাওয়া লাগবে।
হাট থেকে চিড়ামুড়ি এনে খাবেন। নদী পাড়ের এই মানুষগুলো নদীর উপর নির্ভর করেই তাদের জীবনটা পার করে দেয়। এই নদী তাদেরকে হাসায়, আবার এই নদী তাদেরকে কাঁদায়। বিভিন্ন চরে গিয়ে আমি বর্তমানে একই দৃশ্য দেখতে পাচ্ছি, নদী ভাঙন। এই নদী ভাঙন মানুষকে নিঃস্ব করে দিচ্ছে, মানুষের মধ্যে শুধু হাহাকার। এটা হচ্ছে মুরগির যে খোয়ার, সেই খোয়ারগুলো। কেননা একটা সময় তো তাদের সাজানো সংসার ছিল, সেই সাজানো সংসার থেকে এখন এখানে লণ্ডভণ্ডভাবে বসবাস করছে। এই যে ঘর, ঘরের আলনা, এই যে ঘরের মধ্যে দেখেন কোনো মানুষজন নেই, শুধু এই ফাঁকা মাঠের মধ্যে খাট, হাঁড়ি পাতিল, আসবাবপত্র, এখানে যে সোলার, সব কিছু কোনো রকম করে খুলে আশ্রয় নিয়েছেন। বন্ধুরা, এই পৃথিবীতে যখন মানুষ এক ইঞ্চি মাটি ছাড় দেয় না, এক ভাই অন্য ভাইকে এক ইঞ্চি মাটি এমনিতেই দেয় না। আর সেখানে দেখুন এই চরাঞ্চলের মানুষের বিঘার পর বিঘা জমি এভাবেই নদীর বুকে বিলীন হয়ে যাচ্ছে। দেখেন এই যে একটা বাড়ির ভিটা, এখানে আসার পর শুনলাম এই বাড়িওয়ালা এখানে প্রায় বিশ বছর যাবৎ বসবাস করছেন, বিশ থেকে পঁচিশ বছর, কিন্তু এটা এখন নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই, কেননা সব তো উপরওয়ালা লিখে রেখেছেন। তাই তো আমরা এই দুনিয়ার বুকে এত জমি এত অর্থ কড়ি দিয়ে কি করব। এদের দিকে যদি একবার তাকাই তাহলে জীবন নিয়ে যে অভিযোগ, সেই অভিযোগটা আর থাকে না। কাকা, এটা আপনার বাড়ি?
আমার বাড়ি
দেখলাম এই যে বাড়ি, এই যে আপনার রান্নাঘর, এখানে দেখলাম এই যে নদী একদম উঠানে চলে আসছে,
নদী। হ্যাঁ, ঘরও দুটো হারানো হয়েছে।
দুইটা সরাইছেন অলরেডি।
হ্যাঁ,
তো আসার পর থেকে দেখলাম এই কাকা কিন্তু মানে অন্য অন্য জায়গায় গেলে নদী ভাঙনের কবলে যারা পড়ে তাদের মনটা খারাপ হয়ে যায়, কিন্তু এই কাকার মনটা আমি একটু একটুও খারাপ দেখলাম না।
খারাপ খারাপ করে লাভ নাই তো। এখন জমিন বাংলি গেলা একজনের জমিন যায় বাড়ি নেওয়া যাইব। এখন আল্লাহ যেটা করে এখন সেইটাই মঙ্গল, তাছাড়া তার বুদ্ধি নাই। আল্লাহ যা করবো তাই করলাম তো। আল্লাহ তো মেলা দিন রাখলো, মানুষের দুই বছর তিন বছরে থাকা হয় না, বাড়ি ভেঙে নেওয়া যায়।
মাশাআল্লাহ, দেখেন এটাই হচ্ছে প্রকৃত মানে আল্লাহ ভীরু মানুষদের কথা, যে আল্লাহ যেটা করবে সেটাই। মানুষ আমরা সবসময় আমাদের উঁচু পর্যায়ে যারা থাকে তাদের দিকে তাকাই, মানে আমাদের থেকে থেকে যারা ভালো চলে তাদের দিকে সবসময় তাকিয়ে থাকি। কিন্তু এই চাচা বলতেছে যে যাদের বাড়ি দুই বছর এক বছর পর পর টান দিতে হয় তাদের তাহলে কি অবস্থা, আমি তো পঁচিশ বছর পর টান দিলাম। সত্যি এই চাচার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে,
চরের মধ্যে আসি সবসময় আপনাদেরকে দুঃখের গল্প শোনাই, কিন্তু এখানে দুঃখের মধ্যেও কোনো হতাশার ছাপ নেই। এ চাচা একদম প্রফুল্লভাবেই বলছে যে বিধাতার নিয়ম আমাদেরকে মেনে নিতে হবে।
মাইনা নেওয়া লাগবো।
দেখেন এখানেই হচ্ছে, মানে এখানে যে দাঁড়িয়ে আছে এটাও কিন্তু একটু রিস্ক, কখন যেন এটা ভেঙে পড়ে যায়। মাত্র দুই থেকে তিনটা চাপ ভাঙলেই মোটামুটি ভিটা একদম শেষ হয়ে যাবে।
বিলের শেষ
এখন কোথায় বাড়ি নেবেন?
ওই পশ্চিম পাশে নেব।
ঘাস খাওয়ানোর জন্য মাঠে নিয়ে যাওয়া হচ্ছে, এই চর থেকে ওই চর, এভাবে এই গরুগুলোকে ঘাস খাওয়ানো হয়। দেখেন এদের যেন ট্রেনিং করা, সুন্দর মাথা ভাসিয়ে ওই চরের দিকে যাচ্ছে। ভাইজান একাই চলে যাবে?
হ্যাঁ ভাই, একাই যাবে।
আপনি যাবেন না?
না ভাই,
ওরে সর্বনাশ। তো বন্ধুরা দেখেন
মনে করেন এখন সারাদিন খাবে, খায় মানে বিকেল টাইমে একাই যাবে।
একাই চলে আসবে, কি ট্রেনিং।
হ্যাঁ, একাই আসবে। ধরেন যে সময় এই জায়গায় শুকনা ছিল ওই সময় থেকে যায় আর কি। ঠিক আছে, এখন তো মনে করেন ভরপুর পানি না, এখন যাইতে একটু কষ্ট হয় আর কি।
এখন পানি হয়েছে, এখন সাঁতরায় যায়। একটা গরু হারাবে না, না সবগুলো চলে আসবে।
না, সবগুলো যাবে।
মানে কোন সময় আসবে একটু টাইমে দিক সেদিক, মানে যে পাঁচটায় আসার কথা বা চারটায় আসার কথা,
হ্যাঁ, একটু এদিক সেদিক হয় আর কি।
কিন্তু আসবে সবগুলো।
আসবে, সবগুলো আসবে।
দেখেন এই যে গরুগুলো ভেসে ভেসে যাচ্ছে ওই প্রান্তে ঘাস খাওয়ার জন্য, এক চর থেকে অন্য চর। এখানে কোনো রাখাল নেই বা গরুর মালিক নেই। এই যে এখানে গরুটা ছেড়ে দিল, অটোমেটিক ঘাস খেয়ে বিকেলবেলা আবার চলে আসবে। এখন এই ভাই বাড়িতে চলে যাবেন না?
হ্যাঁ, বাড়িতে যাবো এখন।
বিভিন্ন চরের মানুষজন এভাবে একটি করে ঘাটে দাঁড়িয়ে থাকে। আজকে হচ্ছে হাটবার, ওই পাশ থেকে ঘাটের নৌকা আসবে, নৌকাতে উঠে যাত্রাপুর হাটে যাবে। দেখেন আমরা হাট বাজারে গাড়ি ঘোড়ায় যাই, আর এনারা এই বৃষ্টি টিপ টিপ বৃষ্টির মধ্যে এখানে অপেক্ষা করছে নৌকার জন্য। আমরা থাকতেই নৌকা চলে আসলো, ঘাটের নৌকা। এই ঘাটের নৌকা দিয়ে এই চরের মানুষজন এই যে হাটে যাচ্ছে। এভাবে যাওয়ার পথে বিভিন্ন চর থেকে মানুষ নিয়ে নিয়ে যাত্রাপুর হাটে পৌঁছাবে। আবার ফিরে আসার সময় ফিরে আসার সময় আবারও হচ্ছে এই নৌকা দিয়ে সবাই ফিরে এখানেই নেমে যাবে। না না যাবো না, যান। খড়ি, তারপর হচ্ছে কুইশাল, মানে যে জিনিসগুলো তারা বিক্রি করবে সেগুলো নিয়ে যাচ্ছে। আবার সাপ্তাহিক হাট যেহেতু, বাড়ির যে বাজার সদাইগুলো লাগে সেগুলো কিনে নিয়ে আসবে।
মুরগি না, মুরগিও আছে না।
চর দিয়ে ঘুরতেই গ্রামে শুনছিলাম সবাই আনাগোনা করছিল, তাদের গ্রামে নাকি আজকে রাত্রে চোর এসেছিল, সেই চোর নাকি ধরা খেয়েছে, এমনকি গ্রামের মানুষ তাদেরকে উচিত শিক্ষা দিয়েছে। এটাই কি চোরের নৌকা?
হ্যাঁ, এটা চোরের চোরের লোকা।
কিভাবে কি হলো একটু বলেন তো।
যেমন আগে মেলা দিন আগে না শত শত জাল চুরি করছে, শত শত জাল চুরি করছে, ধরা হয় নাই, খালি আফসোস করি ধরা হয় না। তো কালকে সন্ধ্যার সময় এই লোকরা উজানি জাহেরা ওই জাল তোলার বাইরে এসে, জাল তোলার বাইরে এসে জাল আলা করছে, জাল জাল উঠে না খেয়ে এই তো মেশিন দিছে স্টার্ট স্টার্ট দেওয়া জানিস ওরা শেষরাটা উত্তর মেহে উজান মেহে উজান মেহে জাহেরা ও জাল হয়েছে, আর জাল গোনা খালি চটকা দেয়, ফালা দেয়, চটকা জাল ফালা দেয়, একটা জাল ওই ফ্যানের হাতে আটকে গেছে, যেন আটকে গেছে ওবি ওই জালালা ধরছে, ধরছে জালালা হাতে ফেরা হেরো মারামারি। তা বাদে পুলিশ এলো, পুলিশ বিডিআর এলো, বিডিআরের নাও বাঁচাইছে যে এই চোরে মারা যাবো না।
বিডিআর
বাসা আইনা দেখি এই গার্ডের আইয়াস রাত তিনটার সময় ও মেম্বার আইসে, মেম্বার আইসে বিচার আচার কইরা পঁচাত্তর হাজার টাকা জরিমানা।
আর এই নৌকা আটক।
আর এই নৌকা একবার শুকনা তুলছি, হিন্দু আসলে দুইটা দুইটা আর ব্যক্তি চারটা মুসলমান।
এরকম ঘটনা কি অনেক আগে হয়েছিল, এর মধ্যে হয় নাই?
আগে ওই যে আঙ্গরে যে দই খাওয়ার এই নিচে আবার জাহাজের ব্যাগ লাইনে চুরি করছে শত শত জাল।
আজকে ধরছেন চোর, সাইজ করে ফেলাইছেন নাকি ফেলাইলেননি?
হ্যাঁ, আজকে ধরছি, এক মারি হেলাইলাম নি, কিন্তু ওই বিডিআরের লোক মারি নেই, তারা লাইসেন্স দিয়ে দিয়ে গেছে যে মারা যাব না।
আচ্ছা, দেখেন এটা হচ্ছে চোরের নৌকা, এটা কিন্তু চরের নৌকা না, চোরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এখানে গত রাত্রে চোর ধরা পড়েছিল। এসব প্রত্যন্ত অঞ্চলেও দেখেন চুরি হয়। আমাদের অন্য অন্য জায়গায় চোরের সিস্টেম একরকম, আর এসব চরে হচ্ছে এরকম নৌকা নিয়ে চুরি করতে আসে। এই এলাকাবাসী সেটার উচিত জবাব বা উচিত বিচার করে দিয়েছে। দুই এলাকার মেম্বার মিলে সেটা যে বিচারটা করেছে, এই নৌকাটা আটক করেছে, তাদের হাতের মোবাইলগুলো রেখে দিয়েছে। বাহাত্তর হাজার টাকা দিয়ে তারপর এই নৌকা, তারপর ওই মোবাইলগুলো নিয়ে যাবে। চোর কিন্তু এবার উচিত শিক্ষা পেয়ে গেছে। অর্থাৎ এই চরের মানুষজন কিন্তু ঐক্যবদ্ধ, কারো কোনো সমস্যা হলে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ে সেই সমস্যার সমাধান করার জন্য। গ্রামের এই মানুষগুলো সবসময় ঐক্যবদ্ধ হয়ে বসবাস করে, একে অপরের পাশে দাঁড়ায় সবসময়। চোরের সেই নৌকাটি গ্রামবাসী মিলে আরেকটু নিরাপদ স্থানে রেখে দিচ্ছে, যাতে করে চোরের কোনো দল ইচ্ছা করলেও এই নৌকাটিকে নিয়ে যেতে না পারে।
যারা শহরে বসবাস করে তারা হয়তো এক ফ্ল্যাটের মানুষ অন্য ফ্ল্যাটের মানুষকে চিনেও থাকবেন না, কিন্তু এসব গ্রাম, এসব চরের মানুষের জীবন সম্পূর্ণই আলাদা। এ যেন অশান্তির মাঝেও শান্তির ছায়া বয়ে যায়। আপনার বাড়ি এই চরেই?
আমার বাড়ি দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছর এখানে আবহমান আছি, এরকম অবস্থানরত আছি। আমরা জীবন পথে যেরকম সৈনিকেরা যুদ্ধ করে দেশকে স্বাধীন করে, আমাদের জীবনটাও ঠিক একটা রণাঙ্গন স্বরূপ। এই বন্যা আসে ফসল খেয়ে যায়, এই নদী আসে বাড়িঘর ভেঙে চুরমাসার হয়ে যায়, কোথায় থাকি কি অবস্থা, ঠিক আছে কি। তো চর যেন একটা বিভীষিকাময় বেদুইন যাযাবরের মতো আমার জীবন যাপন করি। তারপরেও চরকে আমরা ছাড়তে পারি না, কারণ জন্মভূমি, ঠিক আছে। তো কবি জসীমউদ্দিন বলছিলেন, দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি। আমরা যেন আমাদের জীবনগুলো যেন প্রতি মুহূর্তে একটা যুদ্ধক্ষেত্র, ঠিক আছে। তো যাই হোক, এখন এর পাশে একমাত্র আল্লাহ আমাদেরকে যতটুকু হেল্প করে, তারও ছেলে আমরা বেঁচে আছি, তার সাহায্য সহযোগিতায়। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার জাতীয় সঙ্গীতে একটা স্তবক গাইছে, ওমা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। তা আমাদের প্রতি বৎসর ছ মাস আমরা শুকনায় জীবনযাপন করি, আবার জ্যৈষ্ঠ মাসে সেই ভরাক্রান্ত জোয়ারে আমাদের এলাকা ভেসে আবাদ বসত যা কিছু আছে বিনষ্ট হয়ে যায়, সমস্ত এলাকাটাই যেন একটা প্লাবিত রূপালী। যে পাঁচ বছর সঞ্চয় করলো সেজন্য এক মুহূর্তে সেই দাবানল নদীর থাবায় সে ধ্বংসের নেপথ্যে নিমজ্জিত হলো। এই তো আমাদের জীবন জীবিকা।
বাড়ির আঙিনাতেই উঁচু ভিটাতে এই হচ্ছে ধানের মিল। আমরা জানি নদী অঞ্চলের যে বাড়িগুলো আছে সেগুলো কিন্তু একটু উঁচু ভূমিতে হয়, কেননা বন্যা বন্যা না, একটু একটু বর্ষা হলেই চতুর্দিকে পানিতে তলিয়ে যায়, যে জন্য এই যে বাড়িগুলো আছে এগুলো উঁচু করে রাখে। এই উঁচু ভিটাতেই হচ্ছে এই যে ধানের মিল। এইমাত্র ধান ভাঙানো হলো এই যে। আর এখানে ধান ভাঙাতে যে ধানগুলো নিয়ে আসে সেগুলো কিন্তু মাথায় করে নিয়ে আসে, কেননা ওইরকম রাস্তাঘাট নেই। দেখেন এই যে নদী, কোনো পথই নেই, এই সবুজের মাঝখান দিয়ে সবুজ প্রান্তর দিয়েই মানুষজন যাতায়াত করে থাকে। এই মিলটা তো অনেক আগে থেকে এখানে, আগে তো এদিকে প্রচুর বাড়ি ছিল।
হ্যাঁ, আগের থেকে। বাড়ি ছিল, বাড়ি যে এখানে সাত আট আট দশটা বাড়ি ছিল, ভাঙছে।
ধান ভাঙানোর চাপ কেমন এখানে?
চাপ আছে।
আর আরও কি মিল আছে এই যে চরে, ঝুমকার চরে?
না, আছে, একটা আছে।
বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি এই ঝুমকার চর থেকে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।